Good morning সকলকে, Life And Laughter With Sonali চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। Sunrise এর সর্ষে পোস্ত পাউডার দিয়ে কিভাবে খুব সহজেই চিংড়ি ভাপা বানিয়ে নেওয়া যায় সেটা নিয়েই আজকের আমার ভিডিও। আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। চলো দেখে নেওয়া যাক সেটা আমি কি করে বানাচ্ছি। 250 চিংড়ি মাছের জন্য আমি 4 থেকে 5 টেবিল স্পুন সর্ষে পোস্ত পাউডার নিয়ে নিয়েছি একটি বাটিতে। এবার একটু গরম জল দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে 10 মিনিটস রেখে দেব। সর্ষে পোস্ত পাউডার যেটা আমি গরম জল দিয়ে মেখে রেখে দিয়েছিলাম সেটা এবার দিয়ে দিলাম। এবার হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন, 2 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দেব। এবার সব মশলাগুলো দিয়ে চিংড়ি মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। তেলটা একটু কম হয়ে গেছে, শেষের দিকে আরও একটুখানি আমি সর্ষের তেল দিয়ে দেব। টিফিন বক্সটা বন্ধ করে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। আমি জল একটু গরম করতে কড়াইতে বসিয়ে দিয়েছি। টিফিন বক্সটা এবার কড়াইতে বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেব। আর 15 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে এটাকে হতে দেব। Bhapa chingri রেডি। এবার ঠান্ডা হয়ে গেলে এটাকে নামিয়ে সার্ভ করব। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না।